ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা।
আজকের দিনটা ছিল 21st September, আজকে হচ্ছে রবিবার। এখন সকাল প্রায় 10টার মতন বাজছে। আমি যদিও বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। মহালয়ার সেই যে আনন্দ, সেইটা বোধহয় আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে হারিয়ে যায়। তবে বাচ্চাদের মধ্যে যাতে সেই আনন্দটা দেওয়া যায়, সেই জন্য তোজো ঘুম থেকে যখন উঠেছিল তখনই তোজোকে টিভিতে মহালয়া চালিয়ে দিয়েছিলাম। আমার ঘুম যদিও সকাল সকালই ভেঙে গিয়েছিল, আর তখনই আমি ইউটিউবে মহালয়া চালিয়ে দিয়েছিলাম। মহালয়া শুনতে শুনতেই আজকে সকালের কাজগুলো সেরেছিলাম। আর তারপরে আজকে যেহেতু মহালয়া, একটু স্পেশাল মেনু তো হতেই হবে। বাড়িতেই আজকে ভেবেছিলাম বাসন্তী পোলাও বানাবো আর তার সাথে মাটন কষা। পোলাওয়ের চালটা আমি ধুয়েই রেখেছিলাম, গোবিন্দভোগ চালে বানাবো ভেবেছিলাম, তবে উজ্জ্বল বলল যে এই লম্বা বাসমতি চালগুলোতেই বানাতে। সবার তো ওই গোবিন্দভোগ চালের গন্ধটা অতটা পছন্দ নয়, সেই জন্য এই চালেই বানাচ্ছি। চালটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম সকালে। তারপরে আদা বাটা আর একটুখানি হলুদ, মিষ্টি, ঘি দিয়ে হচ্ছে এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, আর কাজু কিশমিশ। তারপরে কড়াইয়ের মধ্যে অল্প তেল আর ঘি মিশিয়ে সেটাই দিয়েছিলাম। আর তারপরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চালগুলো সহ কাজু কিশমিশ সমস্তটাই ভালো একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো চিনি আর নুন দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, আর পরিমাণ মতো জল দিয়ে রাইস কুকারে রান্নাটা হবে। এদিকে উজ্জ্বল বাজার থেকে মাটন নিয়ে এসেছে। আর আমাদের জায়গার থেকে এত দূরে আছি, পশ্চিমবাংলার থেকে এত দূর, কিন্তু বাঙালিরা দেখবে নিজের ঐতিহ্য কিন্তু কোথাও গেলেও ভোলে না। আজকে মহালয়ায় মাটনের দোকানে লম্বা লাইন পড়েছিল, প্রচুর বাঙালি আছে এই এরিয়াতে, সেই জন্যই এত লম্বা লাইন। সেই জন্য কিছুটা দেরি হয়েছিল মাটন আনতে। আর একটা কাঁচা আমও হচ্ছে ফ্রিজে ছিল। ভাবলাম যে শুধু মাটন আর পোলাওয়ের সাথে যদি চাটনিটাও করা হয় তাহলে কিন্তু লাঞ্চটা আরোই জমে যাবে। পাঁচ ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিয়ে আমগুলো একটু ভেজে নিয়ে একটু মিষ্টি নুন দিয়ে আমগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছিল ওপর থেকে এই পাঁচ ফোড়নটা শুকনো খোলায় নাড়িয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। এরকম করে চাটনিটা করলে বেশ ভালো লাগে। আর এদিকে আমার পোলাও হয়ে গেছে, পোলাওটা একদম ঝরঝরে হয়েছিল। যত কাপ চাল দিয়েছিলাম প্রত্যেক কাপে 1.5 কাপ করে মেপে জল দিয়েছিলাম। আর এদিকে আমার মাটন কষাও একদম রেডি। তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।